আমার পাড়া আমার সমাধান দুয়ারে সরকারের পর এবারে আমার পাড়া আমার সমাধান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জুলাই নবান্নে এক সাংবাদিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বলেন আমাদের রাজ্যে স্বাস্থ্য সাথী সবুজ সাথী কন্যাশ্রী রূপশ্রী সহ প্রায় চুরানব্বইটি সামাজিক প্রকল্প চালাচ্ছে যেখানে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে জনগণকে সহজেই জাতি সার্টিফিকেট দেওয়া থেকে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে যারই সাথে এদিন তিনি আমার পাড়া আমার সমাধান নামে আরও একটি প্রকল্প চালু করলেন সেই প্রকল্পের মাধ্যমে দুর্গম গ্রামেগঞ্জে ছোট ছোট বিষয়গুলো চট সমাধান করা হবে উদাহরণস্বরূপ তিনি বলেন যদি কোনো গ্রামে কোনো পানীয় জলে টিউবওয়েল বসানোর প্রয়োজন হয় কিংবা রাস্তা মেরামতির প্রয়োজন হয় তা একদম নিচু তলার জেলা প্রশাসনের মাধ্যমে সমাধান করা হবে এর জন্য তার সরকার আট হাজার কোটি টাকা এদিন বরাদ্দ করে তিনি বলেন এই প্রকল্পের কাজ আমার পাড়া আমার সমাধানের জন্য প্রতি ক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করা হবে যেটা আমার চিফ সেক্রেটারি আমি এবং ডিজি পুলিশ আছেন এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান মনে রাখবেন গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে সেই কাজগুলো যেমন চলছে যা চলছে সেগুলো চলবে পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে দুয়ারে সরকারে আমরা দেখেছিলাম আগে মানুষকে এখানে ওখানে ঘুরে বেড়াতে হতো কিন্তু দুয়ারে সরকারে অনেক মানুষ নিজে আসতেন এবং নিজের কথাটা বলতে পারতেন অনেক সুযোগ আমরা দুয়ারে সরকার থেকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি সেই জন্য দুয়ারে সরকারে যারা পার্টিসিপেট করেছিলেন অফিসার সহ সরকারি কর্মচারী সহ বিডিও এসডিও আইসি ওসি এসপি অ্যাডিশনাল এসপি সহ ডিএসপি সবাই সহ সাধারণ মানুষও যারা এসছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার হয়তো একটা ছোট্ট পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায় যেখানে ইলেকট্রিসিটি নেই হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসায় ভেঙে গেছে এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে তার ছাত্রা করে দিতে হবে ধরুন একটা স্কুলের ছাত্রা দিয়ে জল পড়ছে ওই ছাত্রা করে দিতে হবে পুরো স্কুল বিল্ডিং নয় ছাত্রা এই রকম ছোটো ছোটো কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের আমাদের পাড়া আমাদের সমাধান এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি করতে হয় টোটালটাই স্টেটকে আমরা এখানে কি করছি আমরা যেটা আমাদের পাড়া আমাদের সব সমাধান সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম এখানে মানুষ নিজেদের বুথে ওভ্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড়ো প্রোগ্রাম নয় সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে এটা এক্সট্রা প্রোগ্রাম গ্রামে ছোট ছোটো সমস্যা থাকে সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে একটা পাড়া হবে এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এটা করতে দু মাস সময় লাগবে কারণ একটা বুথ থেকে আর একটা বুথে যাবে একটা বুথ থেকে আর একটা বুথে যাবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি বড় প্রোগ্রাম নয় এটা কিন্তু ছোটো আমরা স্মল ইজ বিউটিফুল স্মলে চলে যাচ্ছি গ্রামের অন্দরে মাটির অন্দরে সমস্ত কাজইভাবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশান করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয় আপনারা জানেন তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই করছি এটা শুরু হবে মানে ফ্রাইডে থেকে স্যাটারডে থেকে স্যাটারডে থেকে হবে মানে এই শনিবার তো হবে না সাতাশে জুলাই নো নেক্সট পরের শনিবার থেকে এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন যারা এটাকে মনিটারিং করবে আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন সেখানে যারা মনিটারিং করবে এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে কারণ ল অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয় আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোটো সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা কেউ শুনছে তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে দুমাস টাইম দেওয়া হচ্ছে মাঝে পুজোর সময়টার জন্য পনেরো দিন ছুটি থাকবে সেই পনেরো দিনটা আমরা পরের দিকে বাড়িয়ে দেব কিন্তু আমরা থেকে কমপ্লিট করব এই প্রোগ্রামটার জন্যই ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য তৃণমূল স্তরে গিয়ে এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে কেউ যেই দুয়ারে সরকারে নাম লিখিয়েছেন এখনও পাননি যেটা আমরা করতে পারি সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেব যেমন লক্ষ্মীর ভান্ডার সহ কিছু আছে নতুন এসছে কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে কোর্টে কেস আছে আপনারা জানেন এইসব নানারকম টাইপের ছোটোখাটো কাজ আছে এটাই হচ্ছে মেন আমাদের প্রাথমিকতা যে মানুষ নিজেকে নিয়ে গর্বিত করুক গর্ব করুক নিজেকে সম্মানিত করুন সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না সরকার তাদের দরজায় পৌঁছে যাবে আমরা দুয়ারে সরকার করেছি আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি পাড়ায় পাড়ায় গিয়ে রেশান দেওয়া হচ্ছে সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান তিনটে করে বুথ নিয়ে একদিন করেই ক্যাম্প হবে সকলের সহযোগিতা কামনা করব এবং এতে আমি আগেও বলেছি আবার বলি আট হাজার কোটি টাকার উপর খরচ হবে সেটা করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ একশো আশি দিনের মধ্যে মানে এখানে তিন মাস বলছে কিন্তু আমায় করতে হবে দু মাস কারণ আগে আমরা ঠিক করেছিলাম দুটো করে বুধ নিয়ে করবো এখন আমরা ঠিক করেছি তিনটে করে বুধ দিয়ে করব সেই জন্য এটা কমে যাবে টাইমটা ষাট দিনের মধ্যে হবে এইটা হচ্ছে আমি সিএসকে বলবো আজ থেকেই পরিকল্পনার কাজ শুরু করে দেওয়ার জন্য এটা আমি সিএসএর হাতে তুলে দিচ্ছি অফিসিয়ালি যদি ওনার কাছে আছে সব এটা ছিল আমাদের সরকারি প্রোগ্রাম ঘোষণা